और भीतर में जो लोग बैठ के खा रहे हैं, जो होर्डिंग पढ़ के आए हैं, वो वी वी आई पी है, उनको बैठा के खिलाया जा रहा है। अच्छा अच्छा अच्छा। ये हमारी धारणा है, बिहारी समाज जितना मजबूत होगा उतना हम लोग ममता बनर्जी के हाथ को मजबूत करेंगे। हमारे ये मित्र है प्रशांत जी, हमारे मित्र है, हम लोग बचपन से हम लोग एक साथ राजनीति की है और हम सबको लेके सबका साथ लेके चलना चाहते हैं।
উত্তর কলকাতা
आज हमारे माननीय मुख्यमंत्री के जन्मदिन भी है, जिसमें क्या उपलक्ष्य में आपने देखा गया केक काटा और कलकत्ता में पहली बार जो है हमारे सांसद सुदीप बंदोपाध्याय ने केक काटा है ममता जी के नाम पर, जो गाजर का केक था, जो ड्राई फ्रूट का केक था।
দাদা, উত্তর কলকাতার এতগুলো মন
দেখুন, আমি না এমএলএ না কাউন্সিলর, আমি একটা জেলার একটা জয়েন্টের সভাপতি। কিন্তু সবার সঙ্গে এত আমার ভালোবাসা, এত প্রীতি, আমি এত কাজ করি ওনাদের ওনাদেরকে নিয়ে, ওনাদের সঙ্গে নিয়ে, ওনাদের মনে মন নিয়ে, ওনারা সবাই আমার ভালোবাসা নিমন্ত্রণ ওনার চলে আসে।
একটা জিনিস দেখে খুব ভালো লাগলো।
আমি এমপি হয়ে গেলাম, কারণ কারণটা উনি যেভাবে আমাকে দিয়েছেন, ওনার চরণতলে আজ বাইশ বছর ধরে আমি ওখানে রাজনীতি করছি, শিখেছি, আঠাশ কুড়ি আঠাশ বছরের সাংসদ, আর যে সম্মানটা উনি দিয়েছেন জীবনে আমরা আর ভুলবো না। আমরা সবসময় চেষ্টা করি ওনার নীতি মেনে, ওনার আদর্শ ওনার আদর্শ মেনে আমরা কাজ করি।
দাদা, कुछ दिन पहले भी सी एम ने बताया था कि আপনারা উৎসবে ফিরুন, আপনারা এ- এখন উৎসবে ফিরেছেন, কি বলবেন?
আমরা তো উৎসবে সবসময়ই আছি, উৎসবে কোনোদিন নেই। প্রতিবাদ করার জায়গায় প্রতিবাদ করেছি আমরা, আমরা আরজি করে প্রতিবাদ করেছি। প্রথম মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় হেঁটেছে, চোদ্দ হাজার লোকের ব্যবস্থা হয়েছে, চারশো লোক এসেছিল কাজ করার জন্য, কাজ করে আজকে ওরা ফিরে গেছে, আমরা বসে আছি, আরো যতজন আসবো আমরা খাওয়াবো, তাদের ব্যবস্থা করবো, ঠিক আছে। আমার শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের মন্ত্রী আসছেন, এগ্রিকালচার মিনিস্টার, মেয়র সাহেব আসবেন, জাভেদ খান আসবেন, সুজিত বোস আসবেন, এই গোটা কয়েকটা বাকি আছে। বাকিগুলো মূল রূপে সব কিছু মাথাগুলো সব এসে গেছে, মাথা হয়ে গেছে। দেখুন, ব্যাপারটা হলো আমার উদ্দেশ্য একটাই কি বাঙালি সম্প্রদায়ের সঙ্গে বিহারি সম্প্রদায় একটা মিষ্টি মেলবন্ধন হ্যাঁ তৈরি করা। যেরকম ইলিশ উৎসবে আমরা যাই ভাগ নিই, সেরকম ওনারাও লিটি উৎসব এসে এখানে আমাদের সঙ্গে এসে মিলেমিশে করে। আজকে পঁচিশ বছর আগে লিটি উৎসবটা কি কেউ জানতো না, আজকে দেখো আনাচে কানাচে চারিদিকে এই লিটি উৎসব হচ্ছে। পশ্চিমবাংলায় ভোটার সংখ্যা যেটা আছে, হিন্দিভাষী ভোটার সংখ্যা বত্রিশ পার্সেন্ট, বত্রিশ বত্রিশ পার্সেন্ট ভোটের সংখ্যা আছে যারা হিন্দি ভাষীরা কন্ট্রোল করে।
हमारे बीच में हमारे पश्चिम बंगाल तृणमूल कांग्रेस छात्र परिषद के सह सभापति एवं परिचित एक वक्ता श्री सुदीप जी और हमारे बीच में हमारे स्पोर्ट्स हमारे माननीय बाबुल बनर्जी, हम सब जानते हैं, हमारे प्रिय दीदी के सबसे छोटे भाई, हमारे मुख्यमंत्री ममता बंदोपाध्याय का जन्मदिन है, उनके सबसे छोटे भाई हमारे बाबुल बनर्जी।
আমরা সম্পূর্ণভাবে আমার দিদির দিদির সঙ্গে আছি, দলের সঙ্গে আছি। আর আমার উদ্দেশ্য একটাই, আজকে চোদ্দ হাজার লোকের ব্যবস্থা হয়েছে এখানে, লিট্টি চোখা খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। চারশো লোক এসেছিল কাজ করার জন্য, তারা কাজ করে আজকে ফিরে গেছে। সমস্ত আমরা মঙ্গলবার থেকে কাজ করছি। একটা হিট চেম্বার আনিয়েছি এক লাখ আশি হাজার টাকা তার ভাড়া, যার মধ্যে চল্লিশ হাজার লিট্টি রাখা আছে, তাকে বার করে করে দেওয়া হচ্ছে। সম্ভব না একদিনে তো চোদ্দ হাজার পনেরো হাজার লোকের রান্না করা সম্ভব না, আমরা করে রেখেছি।
बाबुल दा, हम उनके कृपया यहाँ।
আর খুব ভালো লাগছে যে সবাই আমার ডাকে এসছে। আমি না এমএলএ না কাউন্সিলর, আমি কিছুই না, কিন্তু সবার ভালোবাসা আমি পাই। তার মানে আমি কাজটা সঠিকভাবে করতে পেরেছি, আমার সমাজকে ওনাদের সামনে উপস্থিত করতে পেরেছি, আমার সমাজকে আমার দলের সঙ্গে রাখতে পেরেছি।
আজকে দলের
উনি আরও দীর্ঘায়ু হন, আরও সুস্থ থাকুন, আরও কুড়ি বছর নিয়ে আমাদের নেতৃত্ব দিন মুখ্যমন্ত্রী হিসেবে। দল ওনার ওনার যতদিন মমতা দি থাকবে এই দল কোথাও যাবে না।
और हमारे बीच में कुछ ही क्षण में हमारे मंत्री शोभनदेव चट्टोपाध्याय आ रहे हैं, हमारे मंत्री मनोज तिवारी जी आ रहे हैं, जैसे सब जानते हैं हमारे सर्व भारतीय क्रिकेटर हमारे प्रसिद्ध मनोज तिवारी जी भी आ रहे हैं।
দ্বিতীয় কথা, আজকে প্রথম কলকাতায় মমতা দি নামে কেক কাটা হলো। এখানে আপনার ড্রাই ফ্রুটসের কেক তৈরি হয়েছিল, মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এখানে কেক কেটেছেন মমতা দি নামে।
हमारे स्पोर्ट्स से हमारे सभी गार्जियन बाबूलाल हैं, मैं आपसे विनती करता हूँ पगड़ी पहना के सम्मानित करें।
এই প্রথম একটা সার্বজনীন অনুষ্ঠান প্রথম হলো মমতা দি নামে।